আজকে চুনা জোকারকে কিছু বলতে আসলাম। চুনা জোকার, হ্যাঁ, চুনা জোকার, চুনা জোকার। তোমরা চুনা জোকার বললে হয়তো চিনবে না। একটা আছে না চুনা জোকার, চুনা লাইফস্টাইল, ঠিক আছে? তা উনিকে বলছি, ভদ্র মহিলা, দিদি ভাই, অনেক সম্মান করেছি আপনাকে, আর সম্মান করতে পারবো না, আপনাকে আর সম্মান করতে পারবো না, কারণ সম্মানের কাজ করছেন না, ওই জন্য আপনাকে আর সম্মান করতে পারবো না, ঠিক আছে? তা আপনি খুব কালকে একদিন আগে ভিডিও ছেড়েছে, খুব হম্বিচম্বি করছেন, খুব হম্বিচম্বি করছেন, হ্যাঁ, ওই পাঠাকে নিয়ে আর 63 বুড়িকে নিয়ে, ওই পাঠা আর 63 বুড়িকে পাঠার জামা ছিঁড়ে দিয়েছে, 63 বুড়ির মুখে একেবারে ক্ষত হয়ে, মানে ক্ষত অবস্থা হয়েছে। তারপরে 63 বুড়ির নাইটি ছিঁড়ে দিয়েছে কে? আমাদের ঝাপিয়া মাসি নাইটি ছিঁড়ে দিয়েছে। তাদের কি অবস্থা, তাদের মেরে ধেরে কি অবস্থা করেছে, কি অবস্থা করেছে, হ্যাঁ। ঝাপিয়াকে কিচ্ছু করেনি, ঝাপিয়া এগুলো ন্যাকামো করে, এগুলো নকশা করে ভিউয়ার্সদের বোকা বানানোর জন্য এ হাসপাতালে ভর্তি হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে। আচ্ছা, আপনি কি গিয়েছিলেন? তা আপনার বাড়ি কোথায় আর ওই পাঠার বাড়ি কোথায়, ঝাপিয়া মাসির বাড়ি কোথায়, আপনি কি জানেন? আপনি তো ভিডিওর মধ্যেই দেখছেন, আপনি কেমন করে জানলেন যে ঝাপিয়া মাসি হসপিটালে না? আপনি কেমন করে জানলেন যে ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে বসে আছে? কেমন করে জানলেন সেটা কি জানেন? প্রমাণ ছাড়া কেন কথা বলেন? আপনি কি জানেন যে উনি হসপিটালে না? ওনাকে কি কত ওনার কত ক্ষত হয়েছে, ওনাকে চুলের মুঠি ধরে টেনে হিসড়ে ওই 63 বুড়ি কই করেছে, সেটা তো বললেন না একবারও। হ্যাঁ, আপনি কি বললেন যে চ্যানেলের জন্য সে কি না করতে পারে? তা আপনিও চ্যানেলের জন্য কি না করতে পারেন। আজকে কথাটা বলতে বাধ্য হচ্ছি চুনা জোকার, আজকে সুতপার জন্য আপনি এই লেভেলে এসেছেন, ভুলে গেছেন আপনি কতটুকু ছিলেন, কতটুকু ছিলেন, এইটুকু ছিলেন। বেশি দম্ভ দেখাবেন না, বুঝলেন চুনা জোকার দিদি ভাই, এখনো দিদি ভাই বলছি, কারণ আপনি আমার থেকে বিশাল বড়, অনেক বড়, ঠিক আছে? তা সম্মান দিয়ে কথা বলছি। আপনি সুতপার, আপনি কতটুকু ছিলেন? এই যে এইটুকু ছিলেন, কিন্তু যখন থেকে সুতপার হয়ে কথা বলতেন, যখন থেকে সুতপার সাপোর্ট হয়ে কথা বলতেন, তখনই কিন্তু আপনি এত বড় হয়ে গেছেন। আপনি এত বড় হয়ে গেছেন। তখন এত বড় হওয়ার পরে সুতপার মিটআপে গেলেন, সুতপার সাথে এত ভালো ব্যবহার করলেন, ই করলেন, তারপরে পরক্ষণে কিছুদিন পরেই সুতপাকে বাজ দেওয়া শুরু করলেন, সুতপার বিরুদ্ধে, সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করা শুরু করলেন। আসলে তো দোগলা যদি হয় না, তাহলে আপনাদের মতো কতগুলো ক্রিয়েটার আছে, আপনারা হলো দোগলা, ঠিক আছে? আপনাদের মতো কতগুলো ক্রিয়েটার আছে যে উপকার নিয়ে, সেই উপকার নিয়ে উপকারের দাম দিতে পারেন না। কাকে কি বলছেন? হ্যাঁ, কাকে কি বলছেন? প্রমাণ ছাড়া ভিডিওর মধ্যে তো দেখেছেন, আপনি তো যাননি। আপনি কি গিয়েছিলেন যে ঝাপিয়া মাসি সে হাসপাতালে ভর্তি না, সে বাড়ির মধ্যে আছে? সে বেডটা দেখে বুঝতে পারলেন না? এত না শিক্ষিত মহিলা আপনি, বেডটা দেখে বুঝতে পারলেন না যে ওটা হাসপাতালেই ভর্তি আছে? ও পাঠা দেখাচ্ছে যে তার জামা ছিঁড়ে গেছে, 63 বুড়ি দেখাচ্ছে তার গালের মধ্যে ই হয়েছে, নাইটি ছিঁড়ে দিয়েছে, সেটা দেখেই গলে যাচ্ছেন। আসল রহস্যের কথা তো জানছেন না। আসল রহস্যটা কি সেটা কি জেনেছেন? সেটা কি জেনেছেন? না জেনে তাহলে বলতে আসেন কেন? বলতে আসেন কেন? আর না জেনে কেন বললেন যে ঝাপিয়া মাসি হসপিটালে ভর্তি না? নিজেকে সেই ভাউতা ভাবেন, নিজেকে সেই বড় হনু ভাবেন, তাই না? খুব হনু ভাবেন। অনেকদিন থেকে আপনার এইগুলো দেখছি, কিন্তু কিছু বলছি না, কিছু বলছি না, আমাকে বলার দরকার নেই, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম, ঠিক আছে? বলতে বাধ্য হলাম। দেখুন, আমি কারো দলের না, কারো ইয়ের না, যখন যার ভুল দেখবো তাকে বলবো, অবশ্যই বলবো। যখন আমার কেউ ভুল দেখবে আমাকে বলবে, সেটা কোনো ম্যাটার করে না, তাই না? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, আজকে কথা বলছি ওই চুনা জোকারকে নিয়ে, ঠিক আছে? চুনা লাইফস্টাইল, যাই হোক, চুনা জোকারকে নিয়ে কথা বলছি। চুনা জোকার খুব হম্বিতম্বি দেখাচ্ছে, হ্যাঁ, ঝাপিয়া কা দুনিয়ার চ্যানেল বন্ধ হোক, ঝাপিয়া কা দুনিয়ার চ্যানেলের জন্য কত কিছু করছে, হ্যানা করছে, ত্যানা করছে, ও ঝাপিয়া কা দুনিয়ার চ্যানেলের জন্য সব কিছু করছে, আর তোমরা চ্যানেলের জন্য কিচ্ছু করছো না, তাই না? কিচ্ছু করছো না তো, কিচ্ছু করছো না। আচ্ছা, তুমি চুনা জোকার, আপনাকে বলছি, আপনি আপনার ইচ্ছে হয়েছে আপনি পাঠার সাপোর্টে বা 63 বুড়ির সাপোর্টে কথা বলছেন, ঠিক আছে? সবাই যে যার সাপোর্টে কথা বলতে পারে, তার যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন কথাটা হলো, প্রমাণটা আপনি দেন যে ঝাপিয়া কা দুনিয়া মাসি যে হসপিটালে ছিল বা ছিল না, যে ঝাপিয়া কা দুনিয়ার মাসির কোনো মানে কোনো জায়গায় ক্ষত হয়েছে কিনা, সেটা আপনি প্রমাণ দেন। এই বড় বড়াই করে যে বলছেন কথাগুলো, সেগুলো কি প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। আসলে আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না। জানেন, কারণ আপনার বাড়ি পাঠার বাড়ি, ওই ঝাপিয়ার বাড়ি একসাথে সাথে না তো, অনেক তো দূরত্ব। কারণ আপনি ভিডিওর মধ্যে যা দেখেছেন তাই তো বলছেন অবশ্যই, কিন্তু আপনি কিচ্ছু জানেন না, না জেনে, কারণ জেনে শুনে বুঝে প্রমাণ দিয়ে তারপরে কথা বলবেন, আগেই ভক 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 করবেন না, ঠিক আছে? বকর বকর একদম কম করুন, বকবকানিটা বেশি করছেন আপনি। আপনি নিজেকে হনু ভাবছেন, আপনি নিজেকে ভাবছেন যে আপনি বড় ইউটিউবার, কিন্তু ভাববেন না, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, আপনার কথা হলো যে ঝাপিয়ার কোনো ক্ষতি হয়নি, ঝাপিয়া ইচ্ছে করে, মানে ঝাপিয়া মাসি ইচ্ছে করে সে ঘরের এক কোণার মধ্যে বসে নাটক করছে। এখন যদি বলি 63 বুড়ি আর এর পাঠা নাটক করছে, এরা তো নাটক করার মাস্টার, স্টার জলসা, জি বাংলা এগুলোও ফেল হয়ে গেছে। এই এতদিন থেকে দেখছেন যে পাঠা 63 বুড়ির নাটক, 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 এতদিন থেকে দেখছেন, এখনও বুঝতে পারছেন না যে কারা নাটক করে, কারা নাটক করে? 63 বুড়িরা নাটক করে না ওই ঝাপিয়া কা মাসি নাটক করে, কে নাটক করে সেটাও বুঝতে পারছেন না। হ্যাঁ, ওই ওদের ওই ভিডিও দেখেই আপনি গলে গেছেন। শুনো বন্ধুরা, একটা কথা বলছি। কথাটা হলো যে ওদের যে ওই পাঠা যে লাইভটা করেছে, পাঠা লাইভের মধ্যে দেখাচ্ছে তার জামা ছিঁড়ে গেছে, তার মাকে নাইটি ছিঁড়ে দিয়েছে, তার মার ক্ষত হয়েছে, কিন্তু আমরা কিন্তু দেখতে পারি নাই যে ঝাপিয়া মাসির কি হয়েছে, ঝাপিয়া মাসির কি হয়েছে সেটা কিন্তু দেখতে পারি নাই। কারণ সেই জন্য আমরা মনে হয় যে ঝাপিয়া মাসির মনে হয় কোনো কিছু হয়নি, ঝাপিয়া মাসিরাই মনে হয় এদেরকে মেরেছে, এদেরকে ক্ষতি করেছে। কিন্তু আসলে তা না বন্ধুরা, আসলে এরাও মেরেছে, ঝাপিয়া মাসিকেও মেরেছে, ঠিক আছে? দুজনেই দুজনারা কিন্তু মেরেছে। যদি যা ক্ষতি হওয়ার না, এদেরও ক্ষতি হয়েছে, এদেরও ক্ষতি হয়েছে, ঠিক আছে? এদেরও ক্ষতি হয়েছে, এদেরও ক্ষতি হয়েছে। আজকে একটা কথা বলছি, কথাটা হলো, আজকে নিজের বোনের সাথে নিজের ভাগনা, নিজের বোন, মানে এক রক্তের বোন, ঠিক আছে? ঝাপিয়া মাসি আর 63 বুড়ি এক রক্তের বোন, তাহলে তাদের দুজনের মধ্যে কিসের জন্য অ্যাকশনটা লাগলো? তার মধ্যে মেন কে, কার জন্য? ঝিমির জন্য। আজকে ঝিমিকে ভালোবাসে ওই ঝাপিয়া মাসি, ভালোবাসে দেখেই কিন্তু আজকে 63 বুড়ি কিন্তু নিজের বোনকে মানে দেখতে পারে না। কিসের জন্য দেখতে পারে না? কারণ ঝিমিকে ভালোবাসে, ঝিমির সাপোর্ট পেয়ে কথা বলে দেখে 63 বুড়ি মানে নিজের বোনকে দেখতে পারে না, ভালোবাসে না। কেন? কেন? এখন কথাটা হলো যে ঝিমি, আজকে তোর জন্য তোর এই মাসি, মানে ঝাপিয়া মাসি এত কথা শুনতে হচ্ছে, এত খারাপ কথা শুনতে হচ্ছে, মার খেলো, চুলের মুঠি ধরে টেনে হিঁচড়েই করলো, হসপিটালে ভর্তি হলো। তুই কি গিয়েছিস? তুই কি গিয়েছিস? গিয়েছিস না যাসনি? যাসনি, তাই না? আজকে তোর জন্য সেটাও পাঠা বলছে যে তোর মুখ বিক্রি করে করে নাকি ঝাপিয়া মাসি বলে চ্যানেল দাঁড় করাচ্ছে, চ্যানেল দাঁড় করাচ্ছে। হ্যাঁ, এখন যদি বলি যে ঝিমির মুখ বিক্রি করে করে তুই তোর চ্যানেলে 3 লাখ সাবস্ক্রাইব, 3 লাখ সাবস্ক্রাইব করেছিস, 3 লাখ সাবস্ক্রাইব করেছিস, যদি ঝিমির মুখ বিক্রি করে, তখন কেমন লাগবে? তখন কেমন লাগবে? হ্যাঁ, তোমরা অনেকে বলতে পারো যে, "বাবা, ঝাপিয়ার সাপোর্টে হয়ে এত কথা বলছো, ঝাপিয়া কি তোমার কি হয়?" কিচ্ছু হয় না, কেউ কিচ্ছু হয় না। কেউ কিচ্ছু হয় না আমার, আমার কেউ কিচ্ছু হয় না। যেটা আমি ঠিক দেখবো সেটা অবশ্যই বলবো, আর যেটা ভুল দেখবো সেটা অবশ্যই বলবো, ঠিক আছে? যেটা ভুল দেখবো, কারণ ওই চুনা লাইভের কথাগুলো আমার ভালো লাগলো না, ওই জন্য বলতে বাধ্য হলাম, নাহলে তো থোড়ি না বলতাম। শোনো তাহলে, এই চুনা লাইভকে একটা কথা, চুনা লাইভের সম্বন্ধে একটা কথা বলি। আমি আগে, হ্যাঁ, আগে আমি বলতাম যে, আমার যখন আমি বলতাম যে আমার একটা ভিডিও একটু শেয়ার করে দাও না দিদি ভাই, হুম, ঠিক আছে, হুম, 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 হুঁ তো হুই, হুঁ তো হুই। ওই মহিলা, ওই চুনা লাইফস্টাইল আর আমার একটা ভিডিও শেয়ার করে দিল না। এখন আমি নিজেই করেছি যে আমি নিজে কারো ভিডিও শেয়ার করবো না, কারো ভিডিও কারো শেয়ারও নিবো না, কারো শেয়ার ভিডিও, কারোর ভিডিওর মধ্যেও মানে শেয়ার, সরি, ভুল হয়ে গেছে, কারো ভিডিও আমি শেয়ার করবো না, আমার ভিডিও কেউ যেন শেয়ার না করে। আমি নিজে তখনকার ওই চুনা লাইভের এটা দেখে না আমার মনটা এত খারাপ হয়ে গেছে। আজকে তুমি এত বড় হনু হয়ে গেছো, আমাদের সুতপা দিনের পর দিন তোমার ভিডিওগুলো কমিউনিটির মধ্যে দিয়েছে, কমিউনিটির মধ্যে দিয়েছে, কমিউনিটির মধ্যে দিয়েছে, তারপরেই তুমি এই লেভেলে এসেছো। আজকে সুতপাকে তুমি, সুতপাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছো, তোমার লজ্জা লাগে না? লজ্জা লাগে না? হ্যাঁ, আজকে তুমি বড় বড় সাপাই গাইছো চুনা লাইভ, বড় বড় সাপাই না, অন্য জায়গায় গাইও, এই ওয়াইটির মধ্যে এসো না, বুঝলে? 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 আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, ভিডিও আর বাড়াচ্ছি না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।